শুধুমাত্র কয়েক চামচ গুঁড়ো দিয়ে এই রান্নাটা হয়ে যায়, আলাদা করে কোনো মশলার প্রয়োজন হবে না। মশলা ঠিক বলবো না, আজকে রান্নাটা দেখতে দেখতেই বুঝতে পারবেন যে কি রান্না করছি। তার জন্য সাদা তেলে আলুগুলো কেটে রেখেছিলাম, দিয়ে মিডিয়াম আঁচে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে নেব। আলুগুলো এমনভাবে ভাজতে হবে যে ভাজতে ভাজতেই ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এবার অন্য একটা কড়াই নিয়ে নিলাম বেশ খানিকটা সাদা তিল। আজকে তিল দিয়েই আলুর দমটা রান্না করব, আর আলাদা করে কোনো মশলা দেব না। খেতে অসম্ভব সুন্দর হয়। তিলটা হালকা লাল করে ভেজে নেব, বেশি লাল করলে কিন্তু তিলের যে স্বাদ সেটা চলে যাবে। একদম হালকা লাল করে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসটা বন্ধ করে তিলটা আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা না হলে কিন্তু গুঁড়ো করা যাবে না, একদম যে মিহি গুঁড়ো হবে তা কিন্তু না, কারণ তিলের মধ্যে তেল থাকে। এদিকে আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। আর কোনো ফোড়ন দেবো না, চাইলে এর মধ্যে গোটা জিরেও ফোড়ন দেওয়া যেতে পারে, আবার গোটা গরম মশলাও ফোড়ন দেওয়া যেতে পারে। আমি কোনো কিছুই আর ফোড়ন দিচ্ছি না। তিলটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, বেশি ঝাল করে রান্না করব না। এবার জল ছাড়াই গুঁড়ো করে নিচ্ছি। এদিকে আলুগুলো আরও কিছুক্ষণ মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদমই অল্প পরিমাণ, এটা অপশনাল, যদি কেউ দিতে চান তো দিতে পারেন। আমি সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হাফ চামচের থেকেও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর কিন্তু কোনো কিছু দেবো না, শুধুমাত্র দিয়ে দিলাম বেশ অনেকটাই জল। জলটা ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। তার আগে কিছুক্ষণ মতো নাড়াচাড়া দিয়ে নিলাম। আমি একটু মাখো মাখো করবো বলেই বেশি পরিমাণ জল দিলাম, কারণ তিল দেওয়ার পর অনেকটাই ঝোলটা টেনে নেবে। আর যারা একদম শুকনো করতে চান সেক্ষেত্রে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আলুটা সিদ্ধ হওয়ার মতনই জল দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস সিম করে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করলাম। আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসছে। এবার তিলের গুঁড়ো আর কাঁচা লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গুঁড়োই বলছি, যেহেতু তিল আর কাঁচা লঙ্কা একসঙ্গেই গুঁড়ো করা হয়েছে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ভাজা তিলের কিন্তু আলাদাই একটা স্বাদ আছে। আর এখন আশা করি সকলের বাড়িতেই তিলটা থাকে, কারণ পোস্তর যা দাম তাতে পোস্তের সাবস্টিটিউট হিসাবে তিলটা থাকে। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আরও দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। এবার নামানোর আগে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো। তাহলেই কিন্তু আমাদের আলুর দমটা, তিল আলুর দম বলতে পারেন, সেটা তৈরি হয়ে যাবে। আর কোনো কিছুরই মশলা লাগবে না। অসম্ভব সুন্দর একটা গন্ধও বার হতে শুরু করে দিয়েছে। এই রান্নাটা বাড়িতে না করলে কেউ বুঝতে পারবেন না যে এর স্বাদ কতটা। শুধু ভাত দিয়ে না, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এই তিল আলুর দমটা খেতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে ঝোলটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু ঝোল টেনে নেবে। তাহলে তৈরি হয়ে গেল তিল আলুর দম। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।